কিন্তু উদ্ভিদ কি ভাবছে যে আমরা কবে বর্ষার বৃষ্টিটা পাবো। এই বৃষ্টিটা কিন্তু
কিছু দেয়, একদম ভরে দেয়। আর যখন আবার ভগবান কারো কাছ থেকে কিছু
কিন্তু কেউ বলতে পারবো না। এই দেখুন, এই যে জমিটা, এই জমিটাতে কালকেই বীজ বুনেছে। হ্যাঁ,
প্রকৃতির সৃষ্টি আমরা কিন্তু কেউ রক্ষা করতে পারবো না। আওয়াজ পাচ্ছেন তো আপনারা? দেখুন এই জায়গাটাতে কত বৃষ্টির জল জমে গেছে। এইটা দেখলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন যে কত বৃষ্টি হচ্ছে। ফুলগুলো কেমন তাকিয়ে রয়েছে, বলছে আমি প্রস্ফুটিত হয়েছি, আমাকে বর্ষার জলে ভিজিয়ে দিয়ে গেল, আরও আমার সৌন্দর্যটা বাড়িয়ে দিয়ে গেল।
নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো রয়েছি আপনাদের ভালোবাসায়। আশা করছি আপনারা ভালো আছেন। ছোট্ট একটি ব্লগ নিয়ে আমার হাজির হয়ে গেলাম, পুরোটাই দেখুন।
রয়েছি, দেখছি, অপেক্ষা করছি যে কখন আমি পুজোটা করতে যাব। এই যে আমার গোবিন্দর সেবা এখনো হয়নি। সকাল থেকে যদি এইরকম বৃষ্টি হয় আমি কি করে পুজো করব বলুন তো আপনারা? তুমি রবে নীরবে চেয়ে চেয়ে থাকি, সারাদিন দেখি কত গরম, কত রোদ, কত বৃষ্টি, কত মেঘলা, সবই প্রকৃতি। আমরা কিন্তু প্রকৃতির সঙ্গে কেউ কিন্তু লড়াই করতে পারবো না। যখন দেবে তখন দেবে, যখন দেবে না আমরা চেয়ে থাকলেও কিন্তু দেবে না। তিনি সৃষ্টিকর্তা, তিনিই মারবেন, তিনিই রাখবেন। আমরা কিন্তু কেউ কিছুই করতে পারবো না। মানুষে মানুষে আমরা লড়াই করে অনেক কিছু করতে পারি, কিন্তু আমরা কি ভেবে যে দেখেছেন, আমরা কিন্তু প্রকৃতির সঙ্গে কেউ কিন্তু লড়াই করতে পারি না। কেন বলুন তো? প্রকৃতির সৃষ্টি কেউ আমরা পারবো না, যতই আমাদের ক্ষমতা থাকুক না কেন।
আমাদের বাড়ির উত্তর দিকটা দেখুন, এই যে জমিটা দেখতে পাচ্ছেন, এই যে মাঝখানে যে জমিটা, এইটাতে কিন্তু এই পরশু দিন না দুদিন আগে বীজ বুনেছে, ধানের বীজ। দেখুন তো কত বৃষ্টি হয়েছে, কত কষ্ট বলুন তো চাষিদের। কখন যে কি করে সেটাই আপনাদের সঙ্গে আমি share করছি যে ভগবান আমাদের সঙ্গে কি করবে। আমরা এই দেখুন, এই যে জমিটা, এই জমিটাতে কালকেই বীজ বুনেছে। হ্যাঁ, আমার হয়তো খেয়াল নেই, হ্যাঁ কালকের দিকেই বীজটা বুনেছে, ধানের বীজ। দেখুন কত বৃষ্টি, কত কষ্ট বলুন তো চাষিদের। এইভাবে যদি কিন্তু কখনো রোদ দিচ্ছে, যখন রোদ দিচ্ছে তখন রোদ দিচ্ছে, যখন গরম, যখন মানে বৃষ্টি পড়ছে, কিছু করার নেই গো।
জাস্ট একবার দেখুন জলের আওয়াজটা দেখুন, ছাদ থেকে বৃষ্টিটা পড়ছে।
এই যে রোদ বেরিয়েছিল একদিকে, যে আমরা কবে বর্ষার বৃষ্টিটা পাবো, এই বৃষ্টিটা কিন্তু আমরা সারা বছর ধরে রেখে দেব।
বছরে যে বর্ষাকালটা আসে, এই বৃষ্টির জল কিন্তু সমস্ত গাছপালা এরাই কিন্তু এর মাধ্যমেই বেঁচে থাকে। আর কিন্তু বৃষ্টি হয় না, খুব কম, কারণ এই বর্ষার জল কিন্তু এরাই ধরে রাখে। তাই এদেরও বৃষ্টির দরকার। আমাদের উদ্ভিদ, যার মাধ্যমে আমরা অনেক কিছু উপকার পাই, আর মানুষের চাষিদের তো অনেক উপকার পাওয়া যায়। কিন্তু এখন সময়টা আরেকটু যদি দেরি করে হতো তাহলে চাষিদের অনেকটা উপকার হতো, কারণ যে ধানের বীজটা বুনেছে সেই ধান না বেরোলে চাষ হবে কি করে, চালের দাম বাড়বে, আমরা অনেকেই কিন্তু খেতে পাবো না। এই নিয়ে কিন্তু অনেকেই ভাবনার মধ্যে রয়েছে। যখন ভগবান করে দেয়, আর যখন আবার ভগবান কারো কাছ থেকে কিছু কেড়ে নেয়, কিন্তু তার কাছ থেকে পুরো মূল্যবান সম্পদ বা মূল্যবান জিনিসটা একদম কেড়ে নেয়। এটা কিন্তু ভগবানের সৃষ্টি। দেখুন তো, যার মেয়ে হয়েছে তার কিন্তু মেয়ের কোলে মেয়ে, যার ছেলে হয়েছে তার আবার ছেলের কোলে ছেলে। সে চাইলেও কিন্তু পায় না, আর যে পায় না সে কিন্তু না চেয়েও পেয়ে যায়। এটাই সব বাস্তবতা, এটাই ভগবানের সৃষ্টি, সব কিছু আমাদেরকে মেনে নিতে হয়। এই দিকটা আমার বাড়ির পূর্ব দিক। দেখুন আপনারা, এই যে জলটা পড়ছে ছাদের জল। এই যে আম গাছ, এই আম গাছ বারো মাসি আম গাছ, প্রতি বছর এই সময়টাতে আম হয়। অনেক হয়েছে, অনেক হয়েছে। তো একটা আমি পেড়ে বাড়িতে রান্না করেছিলাম, বাট অনেক সুন্দর। দেখুন এই যে গাছটা দেখুন কি সুন্দর স্নান করিয়ে দিচ্ছে একদম। আমরা যেমন সবাই চান ধান করি, পুরো ভালো করে চান করি, আরাম লাগে আর শান্তি আসে, সেরকম গাছদের অনেক অনেক শান্তি আসে এই বৃষ্টির জল। তো চলুন, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ভালো লাগলো আপনাদের সঙ্গে share করতে পারলাম। আপনারা সবাই আমার পাশে থাকবেন। ভালো যদি লাগে লাইক কমেন্ট share টা করতে ভুলবেন না। ছোট বড়দের অনেক ভালোবাসা, বড়দের অনেক প্রণাম। Tata, bye bye. আবার আসছি নেক্সট ব্লগে। পুরো মাঠ একদম জলের স্রোত সাদা হয়ে গেছে।